সাধারণ একটা আলু ভর্তা যে এত টেস্টি হতে পারে, এই ভর্তাটা না খেলে কেউ কল্পনাই করতে পারবে না। এতটাই মজাদার এই আলু ভর্তাটা। বানানো খুব সহজ, তেমন কোনো ঝামেলা নেই, তবে গতানুগতিক যে আলু ভর্তা তার থেকে অনেকটাই আলাদা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারাও বুঝতে পারবেন যে এই ভর্তাটা কেন এত আলাদা আর এত বেশি সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। এই ছোট ছোট আলুগুলো কিন্তু বাজারে আলাদা কিনতে পাওয়া যায়, তো এগুলো আমরা সাধারণত বিরিয়ানি রান্নাতে খাই, তবে এভাবে ভর্তা করে খেলে এই আলুটা অনেক টেস্টি হয়। তো আলু প্রথমেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটা পাত্রের মধ্যে একটু চুলায় ভেজে নিতে হয়। এটা যদি সেদ্ধ হতে সময় লাগে তাহলে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরপর নেড়ে আলুর খোসার গাটা যখন একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর তারপর চুলায় অন্য একটা প্যান খুব ভালোভাবে গরম করে তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে কিছু শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে মোটা করে পেঁয়াজ কাটা আর রসুনের কোয়া দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। মরিচগুলোকে কালচে লাল করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ কাটা যে আছে, এই পেঁয়াজ কুচি আর এই রসুন এগুলোকেও বাদামি করে ভেজে নিতে হবে। এখন এগুলোকে ভাজা হয়ে গেলে চাইলে পাটায়ও পিষে নেওয়া যায়, আবার কেউ চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নেওয়া যায়। তবে এর মধ্যে পানি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু পেঁয়াজ আর রসুন খুব কড়া করে ভাজা না, এগুলো গা থেকে কিন্তু রস বের হয়ে আসবে, এই রসের মধ্যে এটা ব্লেন্ড হয়ে যাবে। আজকে আমরা এই ভর্তাটা পাটার মধ্যে পিষেই করছি। তো স্বাদমতো লবণ দিয়ে এগুলোকে মোটামুটি একটু মিহি করে বেটে নেওয়া হচ্ছে। এই আলু ভর্তাটা যেমন একটু আলাদাভাবে বানানো হচ্ছে, এটার টেস্টটাও কিন্তু সম্পূর্ণ আলাদাই হয়, অনেক বেশি সুস্বাদু হয় খেতে। কেউ যদি এরকম করে ভর্তা না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ রসুন আর শুকনা মরিচটা বাটা হয়ে গেলে এখানে খোসা সহ সেই আলুগুলো যে টেলে নিয়েছিলাম আমরা, সেই আলুগুলো বেটে নেওয়া হচ্ছে। এই আলুগুলো কিন্তু অবশ্যই খোসা সহ নিতে হবে, কারণ এই খোসা সহ খেতেই কিন্তু আলাদা একটা টেস্ট আছে। আর এই ছোট্ট ছোট্ট আলুর খোসা ছাড়ানো ঝামেলার কাজ, শুধু শুধু অযথা ঝামেলা করে খোসা ছাড়ানোর কোনোই দরকার নেই। চাইলে এই আলুগুলোকে আগে থেকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে একটা খালি প্যানের মধ্যে একটু পোড়া পোড়া করে ভেজে নেওয়া যায়, তাতে করে সময় একটু কম লাগে। তবে আলুগুলোকে একটু খালি কড়াইয়ের মধ্যে বা কড়াইতে সামান্য তেল দিয়ে খুব ভালো করে একটু টেলে নিলে বা একটু ভেজে নিলে স্বাদটা অনেক গুণ ভালো হয়। আর আলুগুলোকে যে এখানে বেটে নেওয়া হচ্ছে খুব মিহি করে কিন্তু বাটা হয় নাই, এগুলো খোসা যাতে একটু আস্তে আস্তে থাকে এরকমভাবে হালকা একটা বাটা দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ রসুন মরিচের যে মিশ্রণটা সেটার সাথে খুব ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়ে আরেকটা পাত্রের মধ্যে তুলে তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে অল্প একটু ধনেপাতা কুচি।
তারপর জাস্ট। জি।
পাটায় ভর্তা করার সময় এর মধ্যে লবণ দেওয়া হয়েছিল, তাই এখানে আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন নাই। তবে শেষ মুহূর্তে একটু সরিষার তেল দিয়ে এইটাকে মেখে নেওয়া হচ্ছে পেঁয়াজ কুচির সাথে কাঁচামরিচ ধনেপাতাকে। এটা মেখে নেওয়ার কারণে ভর্তাটার টেস্টটা আরও বাড়বে। চাইলে এই ভর্তাটা পাটায় যে বাটা পর্যন্ত ওই পর্যায়েও খাওয়া যায়, তবে এভাবে কাঁচা পেঁয়াজ আর একটু সরিষার তেল কাঁচামরিচ দিয়ে মেখে নিলে এই ভর্তার স্বাদটা অনেক উপরের লেভেলে চলে যায়। খুবই সুস্বাদু হয় খেতে এটা, সাদা ভাত, বৌয়া, খিচুড়ি সব কিছুর সাথে একদম ফাটাফাটি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।